আরে ভাই, সিকোয়েন্সের নতুন ডিজাইন আসছে নাকি?
সিকোয়েন্সের নতুন ডিজাইন না, ডিজাইনটা আগের ডিজাইন, জাস্ট একটা ভিডিও দিছিলাম, মাল আলহামদুলিল্লাহ শেষ। এতদিন মাল আসে নাই, এই জন্য দিতে পারি নাই, আজকে আবার আসছে। টোটাল চারটা কালার, এই যে দেখেন বিস্কিট কালার আছে, ব্লু কালার আছে, অফ হোয়াইট কালার আছে, গোলাপি কালার আছে, প্রতিটা কালারই সুন্দর। এবং এই সিকোয়েন্সের ড্রেসগুলো কিন্তু 100% সুতির মধ্যে থাকতেছে। সামনে সিকোয়েন্সের কাজ, পিছনে সিকোয়েন্সের কাজ, এরপরে আপনার ওড়নায় কাজ, হাতায় কাজ, মানে অল ওভার কাজ। এখন বলবেন যে ভাই অল ওভার কাজ তো দিছেন, দামটা কীরকম পড়বো? দাম আপনার যদি মার্কেট থেকে নিতে যান তাহলে তো আপনার 1800-2000 টাকা পড়বো। আর আমাদের থেকে যদি নেন বা আমার থেকে নেন তাহলে দাম পড়বে মাত্র 1200 টাকা, যেখানে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে সামনেও কাজ পাবেন। এই যে দেখায় দিই, এই যে সামনে সিকোয়েন্সের কাজ দেখছেন ডিজিটাল প্রিন্টের সাথে, এই যে পিছনেও কিন্তু সিকোয়েন্সের কাজ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, এরপরে হচ্ছে অন্যায় যে কাজ সেটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু অপেক্ষা করেন। তবে অনেকে বলবেন যে ভাই এত দামের ড্রেস রং কি উঠবে? এটা তো হচ্ছে ব্লু কালার। যে আপু এই কথাটা বলবেন যে এই কালারে কি রং উঠবে কি না, সে আমার সাথে মশকরা করার জন্য এই মেসেজটা দিবেন, আমি জানি। তার কারণ ব্লু কালার 1000 দিয়ে কিনেন, 2000 দিয়ে কিনেন, 2500 দিয়ে কিনেন, এটা তো কষ্ট ছাড়বেই, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু কালার নষ্ট হবে না, কালার জইলা যাবে না, মাল নষ্ট হবে না, এক ধোয়ার পরে শেষ হয়ে যাবে না, বছরের পর বছর অনায়াসে ইনশাল্লাহ ব্যবহার করবেন। এই যে দেখেন ওড়না দেখছেন, একদম ডাবল বেডের বিছানার চাদর। মাঝে মধ্যে ধরেন বিছানার চাদর যদি ময়লা হয়ে যায়, সব ময়লা হয়ে গেছে, ধোয়ার কিচ্ছু নাই, তখন এই ওড়নাটা বিছায় ঘুমাইতে পারবেন। এত বড় লম্বা চড়া ওড়না কিন্তু দেওয়া আছে, দাম মাত্র 1200 টাকা। যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে।